নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো Gappo Sappo চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় আমাদের বিয়েবাড়ির অনুষ্ঠান লেগেই থাকে, আর বিয়েবাড়ি মানেই হচ্ছে খুব খুব করে সাজুগুজু আর মেকআপ। ঠিক যদি এই গরমকালে বিয়েবাড়ির অনুষ্ঠান লেগে থাকে তাহলে তো আমাদের আর চিন্তাভাবনা প্রায় শেষই থাকে না। অনেকে ভাবে আমি মেকআপ করে যাব, আমার চোখের তলায় মেকআপ উঠে যাবে। অনেকে আবার ভাবে ঠোঁটের ওপর প্রচণ্ড ঘাম হবে, হয়তো তার জন্য ঠোঁটের ওপর মেকআপটা উঠে যাবে। যাদের এরকম চিন্তাভাবনা রয়েছে, তোমাদের প্রত্যেকের চিন্তার অবসান ঘটাতে Gappo Sappo চ্যানেলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি প্রাইমার। প্রাইমারটা আমি সারা মুখে অ্যাপ্লাই করে নেব। তো একটা কথা বলে রাখি, প্রাইমারটা যখন তোমরা ইউজ করবে তখন কিন্তু কম পরিমাণে ইউজ করবে। প্রাইমার হিসাবে অ্যালোভেরা জেলটাও তোমরা ইউজ করতে পারো, কিন্তু মেকআপটাকে লং লাস্টিং রাখার জন্য প্রাইমারটাই কিন্তু দরকার। তো এবার হচ্ছে মেন যেটা, সেটা হচ্ছে ময়েশ্চারাইজার। ময়েশ্চারাইজারটা যদি তোমরা না ইউজ করো তাহলে কিন্তু মেকআপটা ঠিকঠাকভাবে বসবে না। তো ময়েশ্চারাইজারটা এবার সারা মুখে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। ময়েশ্চারাইজার হিসেবে আমি নিয়েছি বায়োটেকের ময়েশ্চারাইজার। এটা একটু অল্প মতো নিলেই কাজ হয়ে যায়, বেশি নিতে হয় না। ময়েশ্চারাইজারটা সারা মুখে অ্যাপ্লাই করে নেবার পর এবার চলে এসেছি মেন যেটা জিনিস, যেটা ছাড়া মেকআপ অসম্পূর্ণ, সেটা হচ্ছে ফাউন্ডেশন। তো ফাউন্ডেশনটা আমি সারা মুখে দেখতেই পাচ্ছ অ্যাপ্লাই করে নিয়েছি। এবার একটা বিউটি স্পঞ্জ নিয়ে, যেটা ভেজা, সেটা নিয়ে সারা মুখে ড্যাব ট্যাপ করে পুরো আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা যদি তোমরা ভালোভাবে না করো তাহলে কিন্তু মেকআপ বসবে না, আর মেকআপটা লং লাস্টিংও হবে না। এবার নিয়ে নিচ্ছি কনসিলার। এটাও কিন্তু মেকআপের একটা অন্যতম পার্ট। এটা হচ্ছে আমাদের যে ডার্ক সার্কেল, এটা রিমুভ করতে হেল্প করে। তো দেখতেই পাচ্ছ আমি চোখের তলাতে ইউজ করেছি আর কিছুটা গালের দিক। তো এবার ভালোভাবে ওটাকে ব্লেন্ড করে নিয়ে এবার আমি ইউজ করছি পাউডার। এই কম্প্যাক্ট পাউডারটা ইউজ না করলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘাম হবে, তো এইটা ইউজ করলে ঘামটা আমাদের কম হবে। তো এটা তোমাদেরকে অবশ্যই ইউজ করতে হবে। এবার চলে এসেছি আইব্রো দুটোকে ফিল করার জন্য। তো এইখানে আমি আই শ্যাডো ইউজ করছি। আই শ্যাডোর ব্ল্যাক কালারের শেডটা ইউজ করছি। একটা ব্রাশের হেল্প নিয়ে পুরো আইব্রোটা আমি ফিল আপ করে নেব। আই শ্যাডোর এই ব্ল্যাক কালারটা নিলে খুব সুন্দরভাবে আইব্রো দুটো ফিল আপ হয়। আর অবশ্যই একটা সরু ব্রাশ নিতে হবে। তো এবার আমার আইব্রো কমপ্লিট হয়ে গেছে। নেক্সট স্টেপে আমি একটা আই শ্যাডো অ্যাপ্লাই করব। তো আই শ্যাডোটা ড্রেসের ম্যাচ করে পরলে দেখতে খুব ভালো লাগে, আর যদি ড্রেসের ম্যাচ করে নাও পরো তাতেও ভালো লাগবে। সেক্ষেত্রে কিন্তু ব্রাউন কালার, ব্ল্যাক কালার এই ধরনের জিনিস ইউজ করতে পারো। আমি একটা সিম্পল আই মেকআপ করছি। তো আমার আই শ্যাডো কমপ্লিট। এবার চলে এসেছি লাইনার, যেটা ছাড়া চোখ একদম অসম্পূর্ণ লাগে। তো দেখতে পাচ্ছ আমার আইলাইনার লাগানো হয়ে গেছে। এবার আমি একটা নিয়েছি রেড কালারের লিপস্টিক। তো আমি যেই শাড়িটা পরছি তার সাথে আমার মনে হলো যে এই রেড কালারটা ভালো যাবে, তো সেই কারণে নিয়ে নিয়েছি রেড কালারের লিপস্টিক। আর এবার চলে এসেছি হাইলাইটার, যেটা ছাড়া মেকআপ একদম অসম্পূর্ণ যাকে বলা যায়। তো হাইলাইটারটা আমি এবার ইউজ করে নিচ্ছি। হাইলাইটারের পর এবার আমি ইউজ করছি কাজল। কাজলটা দুটো চোখেই ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই কাজল লাগানোর সময় চোখ দিয়ে এত জল আসে কি বলবো, তোমাদেরও নিশ্চয়ই এরকম হয় কারোর কারোর। তো কাজল লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার পরে নিলাম একটা লাল টিপ, যেটা সাজটাকে আরও সুন্দর করে তোলে। তো এবার চলে আসি হেয়ারে। হেয়ারে আজকে ভাবছি হেয়ার স্টাইলে খোপা করেই যাব, কারণ এত গরম আর বিয়েবাড়িতে খোপাটা করলে চুলটা ঘাড়ের কাছে গিজগিজও করবে না আর দেখতেও একটা ভালো লাগবে। তো সেই কারণে আমি করে নিচ্ছি খোপা, আর খোপাতে একটু লাগিয়ে নেব ফুল। তো সামনে একটু লক্স বার করে নিয়েছি, আর এবার পেছনে খোপাটা করে নেব। তো চলো ট্যান ট্যানা, আমার খোপা রেডি। আর দিয়ে দিয়েছি একটু বেল ফুল। So here is my complete makeup look. দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে রেডি সেডি হয়ে গেছি। তো রেডি হয়ে গেছি যখন আর ওয়েট করে কি লাভ। ও দাঁড়াও দাঁড়াও, আরেকটা জিনিস তো লাগাইনি, সিঁদুর, যেটা ছাড়া তো একদমই অসম্পূর্ণ, তাই না? তো চলো সিঁদুরটা লাগিয়ে ফেলি ঝটপট। আর আরেকটা জিনিস বাকি আছে, কি বলো তো, হাতে ঘড়িটা পরতেই তো ভুলে গেছি, তো পরে নিলাম স্মার্ট ওয়াচটা। তো চলো তাহলে বেরিয়ে পড়ি, আর দেরি নয়। এইদিকে দেখছি আমাদের গাড়িও চলে এসেছে। তো এবার গাড়িতে আমরা সবাই মিলে উঠে পড়ব। তোমাদের তো বলাই হয়নি যে কারা কারা আমরা যাচ্ছি। তো আমাদের ডিউটির সমস্ত কলিগরা মিলে, সবাই যেতে পারেনি কারণ কিছুজনকে তো ডিউটি করতে হবে। তো এইখানে এইদিকে হচ্ছে তৃষাদি, পায়েল, আর এটা হচ্ছে বিউটি ওইদিকে। তো আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, আরেকটা গাড়িতে দাদারা সবাই আছে। তো রাস্তায় বেরিয়ে পড়েছি। তো চলো তাহলে পৌঁছে তোমাদের সাথে কথা হচ্ছে। চলেই এসেছি। এখানে একটু জ্যাম্প আছে, যেহেতু চলে এসেছি সবাই একটু যে যার হেয়ার স্টাইলটা ঠিক করে নিচ্ছে, কারণ গাড়িতে এত পরিমাণে হাওয়া দিচ্ছিল কি বলবো। তো চলে এসেছি সবাই, চলো এবার তাহলে বিয়েবাড়ির ভেতরে যাওয়া যাক। বিয়েটা হচ্ছে আমাদের ডক্টর কৌস্তভ স্যারের বিয়ে, তো তার রিসেপশন অনুষ্ঠানেই আমরা যাচ্ছি। খুব সুন্দরভাবে সাজিয়েছে, কিন্তু প্রচণ্ড গরম। এইদিকে দেখতে দেখতে চলে এসেছি ব্রাইডের কাছে। এবার গিফটটা দিয়ে দেব। আমাদের ডক্টর পাত্র এবং তার মিসেসকে খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের পৌঁছতে প্রায় 8:30 বেজে গিয়েছিল। তো বউ বরকে দেখা তো হলো। এই দিকে দেখছি এখানে আমাদের স্টার্টার সার্ভ করতে চলে এসেছে। তো আমরা বললাম যে না, নিচেই যাই, নিচেই গিয়ে খাওয়া দাওয়া করি। তো প্রথমে স্টার্টারে চলে গেলাম, দেখলাম অনেক কিছুই আইটেম আছে, কিন্তু প্রথমে ইচ্ছে করছিল যে মকটেলটা খেতে এই গরমেতে।
কিন্তু এদিকে আবার ফুচকাটাও যেন ডাক দিচ্ছে, মনে হচ্ছে যেন ফুচকাটাই আগে খাই। তো ফুচকা খেয়ে আরও চিকেনের কিছু আইটেম ছিল সেগুলো খেলাম, তারপর মকটেল খেলাম। তারপর এখানে ফ্যানের কাছে একটু এসে দাঁড়িয়ে যেন স্বস্তি লাগছে। সবাই আমরা ফ্যানটার কাছেই দাঁড়িয়ে পড়েছি, মনে হচ্ছে যেন উফ কি স্বস্তি পেলাম। তো স্টার্টার খাওয়া তো আমাদের মোটামুটি কমপ্লিট, এবার আমরা চলে যাব মেন কোর্সে। মেন কোর্সেও অনেক কিছু আইটেম ছিল, তো দেখতে থাকো তোমরা। স্যালাডেও অনেক রকম ভ্যারাইটিস ছিল। তো এইদিকে খাওয়া দাওয়া আমরা স্টার্ট করে দিলাম। এখানে চিকেন স্যালাড একটা ছিল, সেটাই প্রথমে ট্রাই করলাম। এইদিকে দাদাদের তো দেখছো খাওয়া কমপ্লিট, সোমনাথদা তো এখন মিষ্টি খেতে ব্যস্ত, তার মেন কোর্স খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সুব্রতদা এদিকে আইসক্রিম নিয়ে নিয়েছে। আর এইদিকে উদয়দা এখনও বিরিয়ানিটা শেষ করতে পারেনি। তৃষাদি, তারপর আমাদের সোমাশ্রী, শর্মিষ্ঠা এখন বিরিয়ানি নিয়েই বসেছে। বিউটিও তো এদিকে খেতে পাচ্ছে না গরমেতে। আর আমি আর পায়েল কি করেছি, দুটো চেয়ার দেখতে পেয়ে গিয়ে দুজনে বসে পড়েছি। উফ, এবার যেন বিরিয়ানিটা খেয়ে শান্তি। চলো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি যাওয়ার পালা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর যারা যারা নতুন ভিউয়ার্স আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এখনের জন্য টাটা, এবার যাব বাড়ি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা নতুন দিনে নতুন আরেকটা ভ্লগে। টাটা।